মুসা আল্লাহর সাথে এত কথা বলছে, সে পয়গম্বর মুসা থর থর করে কাঁপতে থাকবে, এরাপসি এরাপসি বলতে থাকবে, কথা বলার সাহস নাই। দুনিয়ার কোনো পয়গম্বর কথা বলার সাহস পাবে না, সবাই ভীত থাকবে। একজন পয়গম্বর তিনি হলেন আপনার আমার নবী, রহমতে আলম নবী, সরদারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কথা বলবেন একজন পয়গম্বর, ওই পয়গম্বর শাফাআত করবেন। কাদেরকে শাফাআত করবেন? যাদের সম্পর্ক পয়গম্বরের সাথে থাকবে হায়াতে, তাদেরকে পয়গম্বর শাফাআত করবেন। সব উম্মতির জন্য পয়গম্বর শাফাআত করবেন না। হাদিসে পাকে আছে, পয়গম্বর কিছু কিছু উম্মত দেখা তার থেকে রাগ কইরা পয়গম্বর চেহারাটা ঘুরায় ফেলাবে। কারো কারো কাছ থেকে রাগ কইরা পয়গম্বর চেহারা ঘুরায় ফেলাবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে ফেলায় দিবে। নাউজুবিল্লাহ। পরে কালিমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে, এজন্য সাজা কিছু পাওয়ার পরে শাফাআত পাবে, এটা হলো ভিন্ন কথা, কিন্তু নবী চেহারা ঘুরায় ফেলাবে। একজন কথা বলার অধিকার পাবে, তিনি আপনার আমার পয়গম্বর। এই ভাই, হাসরের দিন, বিচারের দিন, জন্ম যেমন সত্য, মরব তেমন সত্য। নাস্তিকেও বিশ্বাস করে মরণ আছে, যে কয় আল্লাহ নাই সেও কয় মরণ আছে। জন্ম নিয়েছি সত্য, মরে যাব সত্য, কবরের আযাব সত্য, হাসরের বিচার সত্য। দিবসের হালতরা কি হবে? যাদের সাথে খুব বেশি মহাব্বত আপনার আমার রইল, তারা চেহারা ফিরাই নিবে, পরিচয় দিবে না। মা সন্তানকে বলবে দূর হও, আমার বিয়ে হয় নাই, সন্তান কবে জন্ম দিলাম। বাবা সন্তানকে অস্বীকার করবে, সন্তান বাবাকে অস্বীকার করবে, ভাই ভাইকে অস্বীকার করবে, স্বামী স্ত্রীকে অস্বীকার করবে, বন্ধু বন্ধুকে অস্বীকার করবে, বলবে না না, কোনো দুস্থ আহবাব দুনিয়াতে আমার ছিল না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
সবাই চেহারা ফিরাই নিবে, পরিচয় দিবে না। ওই দিন নাজাতের জন্য কিছু আমল উসিলা লাগবে, অথবা মুহাম্মাদুর রাসূলুল্লাহর শাফাআত লাগবে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রহে মেরে মসকান, রহে মেরে মসকান হাওয়ালে কাবা, বনে রে মেরে মদফন দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লু মা ইয়া কওমু বাল সাল্লু আলা সদরিল আমিন মুস্তাফা মা জাআ ইল্লা রাহমাতান লিল আলামিন। মুক্তাগাছা নুরানি কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসা এর উদ্যোগে হাফেজ ছাত্রদের দিস্তারবন্দি উপলক্ষে পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলন সম্মেলনের মুহতারাম সভাপতি উপস্থিত হজরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখ মানে সমাবিত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান বায়রা, বুড়া বাবারা, যুবক বায়রা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শাহনুহ দরবারে আলী শানের শুকুর যে আল্লাহ জাল্লা শাহনু আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উলামায়ে দ্বীনের মাহফিলে, কোরআনের মাহফিলে, মাগফিরাতের মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এর জন্য শুকরিয়া তান সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা কথাবার্তা না বলি, মাহফিলের আদব আমরা রক্ষা করে বসি, আমলের নিয়তে আমরা কথাবার্তা শুনি, কেউ যেন কথা না বলি, কেউ যেন কথাবার্তা না বলি। আসমানি বড় কিতাব চারটা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।
আরো একশোটি ছোট কিতাব সহিফা, যেগুলোকে বলে একশোটি আরো কিতাব আল্লাহ আসমান থেকে পাঠাইছেন। এই আসমান থেকে যতগুলি কিতাব মানুষের শিক্ষার জন্য আল্লাহ তাআলা পাঠাইলেন, এই সব কিতাবের মধ্যে কুরআনের মর্যাদা কিন্তু আলাদা। কিভাবে? আসমান থেকে যে কিতাবগুলো জমিনে আসছে ওই সবগুলো হলো কিতাবুল্লাহ। তাওরাত কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। জাবুর কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। ইনজিল কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। সহিফায়ে নূহ কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। সহিফায়ে আদম কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। নবীদের সহিফা আল্লাহর কিতাব। একটা মাত্র কিতাব, সেটা হলো কালামুল্লাহ, আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ। এজন্যেই আল্লাহর কোনো বান্দা যদি কোরআন পড়ে তাহলে আল্লাহ তাআলার সাথে কথা বলা হয়। যদি কেউ কোরআন পড়ে তাহলে আল্লাহ তাআলার সাথে কথা বলা হয়। কেউ কোরআন পড়বে তে আল্লাহ তাআলার সাথে তার কথা হয়ে যাবে। তুমসা কুই হরদম কুই দম সাস নেহি হ্যায়, বাতি তু হে হরদম মগর আওয়াজ নেহি হ্যায়, বাতি তু হে হরদম মগর আওয়াজ নেহি হ্যায়। বিনা আওয়াজে আল্লাহর কোন বান্দা যদি আল্লাহ তাআলার সাথে কথা বলতে চায় তো কুরআন পড়বে, তো আল্লাহ তাআলার সাথে তার কথা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কুরআনের আরেকটা বৈশিষ্ট্য বলি, মনোযোগ সহকারে আমরা সবাই শুনি। আসমান থেকে যত কিতাব আসছে এগুলো আল্লাহ তাআলা লেখা কিতাব আকারে বই আকারে বান্ডিল কইরা দিয়ে দিছে। এই নাও কিতাব দিয়ে দিলাম, এটা পয়রা পয়রা এবার হেদায়াত করো। যেমন তাওরাত আল্লাহ তাআলা লেখা তুর পাহাড়ে পয়গম্বর মুসারে ডাইকাই না, মুসা এই যে নাও তাওরাত দিয়ে দিলাম। মুসা নবী তাওরাত মাথায় লইয়া নিজের কওমের কাছে চলে গেছে।
ঈসা নবী ইনজিল মাথায় লইয়া চইলা গেছে, লিখিত আসছে। জাবুর লিখিত আসছে, সহিফা লিখিত আসছে। কিতাব লেখা আল্লাহ তাআলা হযরত জিব্রাইলের মাধ্যমে পয়গম্বরদের কাছে পৌঁছায় দিয়েছেন। এই যে নেন বাবা আদম, আল্লাহ আপনাকে কিতাব দান করেছে, এই যে দিয়া গেলাম। ওগো পয়গম্বর মুসা, আল্লাহ তাওরাত দিছেন, এই যে দিলাম। এইভাবে করে পয়গম্বরদেরকে কিতাব লিখিত আকারে লেখা কিতাব আল্লাহর পক্ষ থেকে পয়গম্বরদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। একটা কিতাব যেইটা লেখা আসমান থেকে দেওয়া হয় নাই, সরাসরি আল্লাহ তাআলা তার বন্ধুর কলবের উপর নাজিল করছেন, লেখা দেন নাই, তার দুস্তের কলবে সরাসরি নাজিল করেছেন। এর নাম হলো কুরআন। সুবহানাল্লাহ। একটা একটা আয়াত দুস্তের কলবের মধ্যে বসায় দিছেন। দুস্ত এ আয়াত পায়া শুধু পড়তে চায়, খুব পরে আয়াত আসলো একটা আসমান থেকে, দুস্ত হাবিবুল্লাহ আল্লাহর হাবিব খুব পড়ে, বেশি বেশি পড়ে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পরে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বারবার পড়ে একই আয়াত বারবার পড়ে, বারবার জিহ্বা নড়াচড়া করে, কারণ পয়গম্বরের ভয়। আগের জামানায় আল্লাহ কিতাব লেখা পাঠাইছে, নবীদের কাছ থেকে কিতাবের কোনো অংশ হারায় যায় নাই। আল্লাহ কিতাব লেখা মুসার কাছে পাঠাইছে, হারায়া যায় নাই। ঈসার কাছে পাঠাইছে, লেখা পাঠাইছে, মুইছা যায় নাই, অক্ষর মুইছা যায় নাই। আমাকে আল্লাহ কিতাব লেখা দিলেন না, আমার কলবে দিলেন, জিব্রাইলের মাধ্যমে আমাকে শোনায়া দিলেন। আমি কোরআন ভালোভাবে যদি মুখস্থ না করে নেই, আমি যদি একটা হরফ বইলা যাই, তাহলে আমার উম্মত এটা থেকে বঞ্চিত হয়ে যাবে। পয়গম্বর চিন্তায় বারবার বারবার পড়ে আল্লাহ তাআলা বলে, ওগো হাবিব আমার, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি, পয়গম্বর, তাড়াতাড়ি কোরআন মুখস্থ করার জন্য এত গণ গণ আয়াত পড়ার আপনার দরকার নাই। আমি তো আগের কিতাবগুলোকে কাগজে লেখা, কাঠে লেখা, বান্ডিল কইরা পাঠাইছি, আর কোরআন নাজিল করতেছি আপনার কলবের মধ্যে। আমি নিজে হেফাজত কইরা লেখারে জিম্মাদারি নিয়া লেখা দিতেছি। তাড়াতাড়ি পইরা মুখস্থ করার পেরেশানি করার দরকার নাই। দোস্ত, আপনার কলবের মধ্যে আমি লেখা দিব, একটা আয়াত আপনি ভুলবেন না। কিয়ামত পর্যন্ত আমি এটার হেফাজত করব। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পয়গম্বর, আপনার কলবের মধ্যে আমি লেখা দিতেছি, লেখা লেখা কিয়ামত পর্যন্ত আমি এটা হেফাজত করব, কোরআন হেফাজত করব। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা হেফাজত করবেন, তার দৃষ্টান্ত হলো এই মাদ্রাসার কিছু ছেলে আজকে কোরআনে হাফেজ, তারা পাগড়ি পাবে। আল্লাহ তাআলা বলেন, লৌহে মাহফুজ যেমনি কোরআন লেখা, ওইভাবে করে বান্দার সিনা থেকে আরেক সিনা, এক সিনা থেকে আরেক সিনা, এইভাবে করে আমি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই কোরআনকে হেফাজত করব। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের এক আলাদা জবরদস্ত শান। এমন একটা মজলিসে আমরা আসছি যে মজলিসে কোরআনে কারীমের সাথে খুব বেশি সম্পর্ক, যে মজলিসের সাথে, ওই মজলিসে যদি আমরা আদব আর ভক্তি শ্রদ্ধা নিয়ে বসতে পারি, তাহলে ওই দিন যেদিন আমরা কবরে চলে যাব, সেদিন হয়তোবা কোরআন আমাদের সাথী হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই দিন যেদিন বিচারের দিবসে দাঁড়াবো, কোরআন ওয়ালাদের সাক্ষী আল্লাহ তাআলা আপনার আমার পক্ষে দিয়া দিবে, যদি মহাব্বতের সাথে বসতে পারি। আমাদেরকে আল্লাহ জাল্লা শান অনেক মহাব্বত করেন। আল্লাহ তাআলা আমাদের বাহানা তালাশ করেন, কোন বাহানাই এটাকে মাফ কইরা জান্নাতের ভিতরে ঢুকাই দিতে পারি, এটা তালাশ করে, বাহানা তালাশ করে। আমরা বাহানাও গ্রহণ করতে রাজি না। আমাদের গোটা জিন্দিগির হায়াতে নাজাতের কিছু বাহানাও আমরা খুইজা নিতে রাজি না। আমরা গুনাহ খুইজা নিতে রাজি, আমরা গুনাহ খুঁজে নিতে রাজি, শয়তানকে নারাজ করতে রাজি না। আল্লাহ তাআলাকে নারাজ করব, শয়তান খুশি হোক, অসুবিধা নাই।
আমাদের কিছু উসিলা তো থাকা দরকার যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে। এই যে দুনিয়ার আপনজন, কেউ তো সাথে কবরে যাবে না, মায়ের সাথে সন্তান যাবে না, ছেলের সাথে বাবা যাবে না, স্বামীর সাথে স্ত্রী যাবে না, ভাইয়ের সাথে ভাই যাবে না, সবাই পার। এই যে কোরআনে কারীমের মজলিসের মধ্যে আসছেন, এটা আপনার আপন। সুবহানাল্লাহ পড়তেছেন, আলহামদুলিল্লাহ পড়তেছেন, কোরআনে কারীমের তিলাওয়াত শুনতেছেন, এটা আপনার পর না, এটা আপনার আপন। এটা আপনার সাথে কবরে চলে যাবে, হাসরের ময়দানে আপনার সাথে দাঁড়ায় যাবে, আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় বলবে, আল্লাহ আমি এই যে এর সাথে আছি। সুবহানাল্লাহ। সবাই পার, কেউ পরিচয় দিবে না। দুনিয়াতেই তো অনেক সময় সাথী হয় না, আর কবরে তো সাথে যাবেই না। কাজে হায়াতের মূল্যবান সময় ব্যয় করেছ, এই তোমাকে নব্বই বছর সত্তর বছরের হায়াত দিয়েছিলাম, কি করেছো বলো? যেদিন আল্লাহ তাআলা বিচার করবেন, বিচারের দিবসে যেদিন আল্লাহ তাআলা বিচার করবেন, ভয়াবহ এক সুরত নিয়ে আল্লাহ তাআলা বসবেন। কোনো দয়া মায়ার সুরত নয়, কাহার সুরত নিয়ে বসবেন। ঘটনা কত কি ঘটবে, এ ঘটনা এক সত্য ঘটনা। ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, মিথ্যা ঘটনা না নয়, ঘটনা ঘটবে, সত্য সত্য ঘটবে। ইসরাফিল বাঁশি বাজায় দিবে, মাটির নিচে যত মানুষকে দাফন করা হয়েছে টাইনা টাইনা দাঁড় করায় দেওয়া হবে। সবাই উদ্ঘাট আল্লাহ তাআলার দরবারে দাঁড়ায় যাবে। পাহাড় তুলার মতো উঠতে থাকবে, জমিন চরচির হয়ে যাবে, সূর্য আধা উপরে চলে আসবে, চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র একটা একটা করে ভেঙে পড়ে যাবে। পাহাড়ে ফার যায়েঙ্গে জমিন পর জলজলা হোগা, পাহাড়ে ফার যায়েঙ্গে, পাহাড়ে ফার যায়েঙ্গে জমিন পর জলজলা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খুদা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খুদা হোগা। আজানের জন্য কিছু সময়, কিছুক্ষণের জন্য বয়ান বন্ধ ছিল। আমরা সবাই বসি, যাদের ওযু আছে আমরা সবাই বসি।
তাহলে দুনিয়ার সমস্ত কিছু ফানা হয়ে যাবে। আপনার আমার বিচার হবে, আপনার বিচার হবে, আমার বিচার হবে। কে করবে বিচার? আল্লাহ তাআলা বিচার করবেন। সুরটা কেমন হবে, রহমের না গজবের? কাহার রূপ হবে, এমন রূপ হবে যে নবীরাও কথা বলার সাহস পাবে না। যে কালিমুল্লাহ, আল্লাহ এক কথা বললে পাঁচটা বলছি। আল্লাহ যদি বলছে ওমা তিলকা বিয়ামিনিক, আল্লাহ বলছে একটা, আর সে বলছে ইয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। সে অনেকগুলি বাড়ায় বলছে। যে মুসা আল্লাহর সাথে এত কথা বলছে, সে পয়গম্বর মুসা থর থর করে কাঁপতে থাকবে, এরাপসি এরাপসি বলতে থাকবে, কথা বলার সাহস নাই। দুনিয়ার কোনো পয়গম্বর কথা বলার সাহস পাবে না, সবাই ভীত থাকবে। একজন পয়গম্বর, তিনি হলেন আপনার আমার নবী, রহমতে আলম নবী, সরদারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কথা বলবেন একজন পয়গম্বর, ওই পয়গম্বর শাফাআত করবেন। কাদেরকে শাফাআত করবেন? যাদের সম্পর্ক পয়গম্বরের সাথে থাকবে হায়াতে, তাদেরকে পয়গম্বর শাফাআত করবেন। সব উম্মতির জন্য পয়গম্বর শাফাআত করবেন না। হাদিসে পাকে আছে, পয়গম্বর কিছু কিছু উম্মত দেখা তার থেকে রাগ কইরা পয়গম্বর চেহারাটা ঘুরায় ফেলাবে। কারো কারো কাছ থেকে রাগ কইরা পয়গম্বর চেহারা ঘুরায় ফেলাবে। আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে ফেলায় দিবে, নাউজুবিল্লাহ। পরে কালিমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে, এজন্য সাজা কিছু পাওয়ার পরে শাফাআত পাবে, এটা হলো ভিন্ন কথা, কিন্তু নবী চেহারা ঘুরায় ফেলাবে। একজন কথা বলার অধিকার পাবে, তিনি আপনার আমার পয়গম্বর। এই ভাই, হাসরের দিন, বিচারের দিন, জন্ম যেমন সত্য, মরব তেমন সত্য। নাস্তিকেও বিশ্বাস করে মরণ আছে, যে কয় আল্লাহ নাই সেও কয় মরণ আছে। জন্ম নিয়েছি সত্য, মরে যাব সত্য, কবরের আযাব সত্য, হাসরের বিচার সত্য।
দিবসের হালতটা কি হবে? যাদের সাথে খুব বেশি মহাব্বত আপনার আমার রইল, তারা চেহারা ফিরাই নিবে, পরিচয় দিবে না। মা সন্তানকে বলবে দূর হও, আমার বিয়ে হয় নাই, সন্তান কবে জন্ম দিলাম। বাবা সন্তানকে অস্বীকার করবে, সন্তান বাবাকে অস্বীকার করবে, ভাই ভাইকে অস্বীকার করবে, স্বামী স্ত্রীকে অস্বীকার করবে, বন্ধু বন্ধুকে অস্বীকার করবে, বলবে না না, কোনো দুস্থ আহবাব দুনিয়াতে আমার ছিল না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সবাই চেহারা ফিরাই নিবে, পরিচয় দিবে না। ওই দিন নাজাতের জন্য কিছু আমল উসিলা লাগবে, অথবা মুহাম্মাদুর রাসূলুল্লাহর শাফাআত লাগবে, অথবা উম্মতের আলেমদের শাফাআত লাগবে, অথবা কোরআনে কারীমের শাফাআত লাগবে, অথবা এমন জমিনের সাক্ষ্য লাগবে যে জমিন দাঁড়ায়া বলবে ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, মাওলা আমার উপর বৈশা বৈশা যে কোরআনে কারীম পড়া চোখের পানি ফেলাইছে, কেন তারে মাফ করবা না? জমিন বলবে, জমিন আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবে। কিছু উসিলা লাগবে না? কাদের জন্য হায়াত শেষ করতেছি? এজন্যই যাদের সাথে আমাদের মহাব্বত, কেউ আমাদের আপন না। দুনিয়াতেই তো অনেক সময় আপনজন পর হয়ে যায়, দুনিয়াতেই, কবরের জগৎ না, হাসরের জগৎ না, দুনিয়ার জগতেই পর হয়ে যায়। এজন্যই আমরা আমাদের আমল নামা, পছন্দনীয় আমল নামা, জাহান্নামের আগুন থেকে বাঁচবার আমল নামা, জান্নাত পাইবার আমল নামা নিয়ে যেন কবরে যাইতে পারি, এই তৌফিক আমাদের সবাইকে আল্লাহ তাআলা দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।